হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বলেন তো এটা কি ভর্তা বানানো হচ্ছে? যাই হোক, কষ্ট করতে হবে না, আমি নিজেই বলে দিচ্ছি। এটা হচ্ছে কাঁঠালের বীজের ভর্তা, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা যখন কাঁঠাল খাই এর মধ্যে থেকে যে বীজটা বের হয় এটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, দেন এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ করার পর পানিটা ফেলে দিতে হবে অ্যান্ড বীজের উপরে যে শক্ত একটা আবরণ থাকে ওইটাকে ফেলে দিতে হবে। দেন দেখবেন ভেতরে ব্রাউন কালারের একটা স্কিন থাকে, সেই স্কিনটাকে ফেলে দিতে হবে। এরপরে দেখবেন ভেতরে এই যে এরকম সাদা বীজটা বের হয়ে যাবে। তো এটাকে হচ্ছে আমরা শিলপাটা এই যে এরকম করে হালকা একটু ছেঁচে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় অথবা হামানদিস্তায়ও করে নিতে পারেন, তবে শিলপাটায় করলে জিনিসটা অনেক সুন্দরভাবে মিহি হয়ে যায়। তবে হ্যাঁ, অবশ্যই এটাকে একদম পুরোপুরি 100% বেটে নেওয়া যাবে না। এই যে দেখতে পাচ্ছেন একটু হালকা হালকা করে ছেঁচে নেওয়া হচ্ছে, এটাতে হচ্ছে এটা খেতে ভীষণ মজা লাগে। তো যাই হোক, আমরা অনেকগুলো কাঁঠালের বীজ হচ্ছে সিদ্ধ দিয়ে এরপর স্কিনটাকে ফেলে দেন হচ্ছে এটাকে খুব সুন্দর করে শিলপাটায় ছেঁচে নেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে এটা কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে এইটা আমি এভাবে মানে কিছুটা খেয়ে নিয়েছি, আমার কাছে বেশ ভালো লাগে। আর কাঁঠালের বীজটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারের, সো আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, খেলে তো চলবে না, এটাকে দিয়ে ভর্তা বানাতে হবে। তো যাই হোক, ভর্তা বানানোর জন্য এখানে ফ্রেশ কিছু পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, সাথে দিয়ে দিয়েছি হচ্ছে লবণ আর শুকনা মরিচ। তবে এখানে কাঁচামরিচও দিতে পারেন, তবে কাঁচামরিচের দেওয়ার চাইতে শুকনা মরিচ দিলে এটার টেস্টটা অনেক ভালো আসে। তো যাই হোক, এটা আপনারা ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সে সেই রকম পরিমাণই মরিচ ব্যবহার করবেন, আর লবণ তো একদম আপনাদের স্বাদ মতো। তো যাই হোক, এটাকে খুব সুন্দর করে মরিচটাকে একদম মাখিয়ে একদম পুরো পেঁয়াজের সাথে মিক্স করে দিতে হবে। এরপর এটাতে দিতে হবে বেশ অনেক পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি ইউজ করবেন, কারণ হচ্ছে তেলটা আপনি যখন এই কাঁঠালের বীজটা দিবেন তেলটা অনেকটা শুষে নিবে। মানে তেল আপনি একটু বেশি ইউজ করলেও সমস্যা নেই, মানে এটাতে বোঝা যায় না তেলটা। আর সরিষার তেল অবশ্যই শরীরের জন্য অনেক উপকার, এটাতে হার্মফুল কিছু নাই। সো তেল একটু বেশি হলেও এটাতে আশা করি কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এটা এখন এই যে মাখানোর পরে এটা একদম রেডি টু সার্ভ।
আপনারা এখন অবশ্যই গরম ভাতের সাথে খেয়ে নিতে পারেন এরকম মজাদার কাঁঠালের বীজের ভর্তা। তো এটা যেমন হচ্ছে আমরা সিদ্ধ করে করেছি, এটা আরেকভাবে করা যায়। সেটা হচ্ছে কাঁঠালের যে বীজটা আছে ওইটাতে একটা ফ্রাই প্যানে আঁচ কমিয়ে ভেজে তারপর ভর্তা করতে পারবেন। সেম একই প্রসেসিং, মানে একটু আঁচটা কমাবেন যেন ভেতরে খুব সুন্দরভাবে ভাজা হয়। সো এই জন্য আঁচটা কমিয়ে দিবেন। আর ভাজার পরে ঠিক একই প্রসেসিং সেম, উপরের শক্ত আবরণটা ফেলে দিতে হবে, ব্রাউন স্কিনটা ফেলে দিতে হবে। দেন এই যে সাদা যে বীজটা থাকবে ওটাকে আপনারা শিলপাটায় অথবা হামানদিস্তায় ছেঁচে তারপরে সেম প্রসেসিংয়ে ভর্তা বানাতে পারেন। ওইটা একরকম টেস্ট, এটা একরকম টেস্ট। তবে ভেজে নিলে বীজটা অনেকটা শক্ত হয়ে যায়, আর এই যেভাবে সিদ্ধ করে নিলে বীজটা অনেকটা নরম থাকে, খেতে ভালো লাগে। আর আমরা নর্মালি বিকাল বা সন্ধ্যার টাইমটায় হচ্ছে ওইরকম করে ফ্রাই প্যানে ভেজে জাস্ট এমনি খালি খাই, খুব ভালো লাগে। আর একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার তো, সো অনেক টেস্টি আর কি। যাই হোক, আপনারা জানাবেন যে কে কে এই কাঁঠালের বীজের ভর্তা খেতে পছন্দ করেন এবং কে কীভাবে ভর্তা বানিয়ে খেতে পছন্দ করেন। ভর্তা খেতে খেতে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনারাও সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।